একটা, এবং সেভ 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 হয়ে গেল কিন্তু। উইনিং শট হতে পারে, কোথা থেকে কোথায় যাচ্ছে ম্যাচ। এবং ও এবং ও ও বাইরে বাইরে কিন্তু
একটা মিস, বাইরে গেল। একটা মিস টেলার কোথায়
টেলার টেলার কোথায় মারলো টেলার। সেভাবে আরো একটা এবং সেভ, আরো একটা সেভ হয়ে গেল কিন্তু রেইনবো ক্লাব।
একটা সুতরাং দলকে আরো খানিকটা ভরসা দিয়েছেন।
ছিল কুলুও ছিল সেই সময়। ও lovely save বলতে বলতে Nonte প্রথম শটে
Excellent save, Ayan, outstanding save. Rainbow club দলে কিক করার জন্য তৈরি রাজা শেঠ, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সত্যব্রত।
রাজা শেঠের জায়গায় কিন্তু চেঞ্জিং প্লেয়ার হিসেবে কিন্তু এসেছিল সত্যব্রত মান্না, খুব সম্ভবত গোলকিপার।
প্রথম
একদিকে রয়েছে অয়ন রয়, সেভটাকে করবে দেখা যাক।
বা করে
নন্টে প্রথম শটে এসেছে কিন্তু গোল হবে নাকি সেভ হবে? গোল, ভালো শট, ভালো শট।
বাপায়ের অনবদ্য ফিনিশ নন্টে প্রথম শট থেকে গোল কমপ্লিট করে গেল কাকদ্বীপ রেইনবো ক্লাব।
তবে শেষ শটে শেষ টাইমে কিন্তু একদম খেলার শেষ মুহূর্তে গোলকিপার অয়নদা ভালো সেভটা কিন্তু করে দিয়েছিল।
গোলরক্ষকের বাঁ দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়েছিলেন
গৌতম জুনিয়র একটা শট ছিল এই পোস্টেই, যে শটটা জাস্ট বার ঘেসে বেরিয়ে গেছিলো।
মঞ্চের ডান দিকে গোলপোস্টের কাছে যারা রয়েছে সরে যেতে হবে ভাই, একটু সরতেই হবে,
গোলটা হলে কিন্তু, গোলে থাকলে কিন্তু চাপে পড়ে যেত।
একটু সরো ভাই।
প্রায় রেইনবো ক্লাব দলের প্রথম শট।
নবদিগন্ত স্টিমার ঘাট, গৌতম জুনিয়র এসছে শট এই মুহূর্তে। গৌতম জুনিয়র ছোট্টখাটো চেহারার ফুটবলার, যথেষ্ট গতি রয়েছে এবং ভালো প্লেয়ার কিন্তু। তবে এই গতবারের কথাই বলি, সম্ভবত রেইনবো ক্লাবে কিন্তু টাইব্রেকার হয়েছিল, একটা কন্টিনিউয়াসলি টাইব্রেকার হয়েছিল, কুলুও ছিল সেই সময়। ও lovely save বলতে বলতে ছিল, কুলুও ছিল সেই সময়।
Excellent save, Ayan, outstanding save.
ও lovely save বলতে বলতে, এবং ভালো ভালো সেভও করেছিল কিন্তু অয়নদা।
Excellent save, Ayan, outstanding save. শরীরটাকে ছুড়ে দিয়েছিলেন বাঁদিকে, দলকে ভরসা দিয়েছেন।
লাভলি সেভ, লাভলি সেভ অয়নদা।
প্রথম শট থেকে অনবদ্য সেভটা কমপ্লিট।
এদিকে রয়েছে রেইনবো ক্লাব, রয়েছে স্টিফেন নন্টে, রাজা সেটের জায়গায় নন্টে এসছে, টেলার রয়েছে রনি, সৌরভ, বাবলুরা এবং সোহান রয়েছে।
অয়ন রয় নামে সুবিচার করেছেন, আউটস্ট্যান্ডিং সেভটা উপহার দিয়েছে দলকে। কাকদ্বীপ রেইনবো ক্লাব দলের দ্বিতীয় শট করার জন্য তৈরি গুটি গুটি পায়ে
অত্যন্ত ভালো টিম এবং গোলকিপার হিসেবে কিন্তু রয়েছে অয়ন, অয়ন রয়। এই মুহূর্তে স্টিফেন এসে শটে, রেইনবো ক্লাবের হয়ে কিন্তু স্টিফেন শট নিচ্ছে, স্টিফেন শট নিচ্ছে, ইতিমধ্যেই সেভ হয়ে গেছে কিন্তু সত্যব্রত মান্না এই মুহূর্তে গোলকিপার। হয়তো গঙ্গাসাগরের দিকেই বাড়ি খুব সম্ভবত। তো সেভ কি করতে পারবে নাকি, ইতিমধ্যেই একটা সেভ কিন্তু চলে এসেছে অয়নদার হাত থেকে। স্টিফেনের শট, ও ভালো গোল স্টিফেন,
স্টিফেন অনবদ্য ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে
স্টিভেন বলছে কাম ডাউন, কাম ডাউন। এদিকে রয়েছে নবদিগন্ত ক্লাব
স্টিমার ঘাট নবদিগন্ত সংঘ দলে দ্বিতীয় শট করার জন্য তৈরি জোসেফ।
স্টিমার ঘাট, স্নেহাশিসদা রয়েছে, অভিজিৎ দা রয়েছে, গৌতম জুনিয়র, জোসেফ রয়েছে, আরও কয়েকজন প্লেয়ার রয়েছে। অভিজিৎ দা ছিল, চেঞ্জ হয়েছে। কয়েকজনের নাম কিন্তু আমি জানি না, যদিও তোমরা জানলে একটু কমেন্টে বলে দিও। গোলকিপার অয়ন রয় আবারও কিন্তু শট হবে নাকি গোল করে দেবে, মানে গোল সেভ হবে নাকি? ও ভালো শট, ভালো শট, গ্রাউন্ডার শট এবং গোল করে দিল কিন্তু
গোলরক্ষক অয়নকে বাদিকে রেখে তার ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে জোসেফ নিজের কাজটা কমপ্লিট করেছেন।
জোসেফ।
সুতরাং দুটো শট থেকে শট
সত্যব্রত এই মুহূর্তে শটে যে প্লেয়ারটা এসেছে নামটা যদিও আমি জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে বলে দিতে পারো। 61 jersey number, shooter name Satyabrata Manna. ও লাভলি লাভলি গোল, দারুণ গোল, দারুণ গোল, দারুণ গোল।
হালকা মাথায় জাস্ট প্রেস করে দিয়েছিলেন গোলরক্ষক সত্যব্রত, কিছু করার ছিল না। তৃতীয় শট থেকে তৃতীয় শট
রেইনবোর সমর্থকেরা কিন্তু ওদিকে রয়েছে। আর একটা শট, সেভাবে কি গোল হবে? অভিজ্ঞ প্লেয়ার,
লাইটু সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অয়ন রয়।
জার্সি নাম্বার 2 শট এই মুহূর্তে অয়ন রয়, সেভ হবে আরও একটা এবং সেভ, আরও একটা সেভ হবে আরও একটা এবং সেভ, আরও একটা সেভ হয়ে গেল কিন্তু রেইনবো ক্লাব।
সুতরাং দলকে আরো খানিকটা ভরসা দিয়েছেন কিন্তু শেষ হয়নি, শেষ হয়নি।
অর্থাৎ পরবর্তী রাউন্ড একরকমের চলে যাওয়ার মতোই কিন্তু রেইনবো ক্লাবের সমর্থকদের কিন্তু কৌতূহল। গতবারের চ্যাম্পিয়ন টিম যদিও রেইনবো ক্লাব, ভালো সেভ গোলকিপার অয়ন।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সত্যব্রতকে মাস্ট বি সেভ করতে হবে।
শটে কিন্তু এসছে টেলার এই মুহূর্তে, টেলার গোল করলে সম্ভবত হয়তো এই ম্যাচটা উইন করে যাবে তারা। এটা কিন্তু শেষ শট নয়, এরপর আরও শট রয়েছে। টেলার এই মুহূর্তে শটে এসছে রেইনবো ক্লাবের হয়ে। টেলার, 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 টেলার কোথায় মারলো টেলার?
কোথায় মারলেন তিনি? খানিকটা সুযোগ রয়েছে কিন্তু স্টিমার ঘাট নবদিগন্ত সংঘের কাছে, গোল করতে পারলে খানিকটা সময় থাকবে, ভরসা থাকবে।
কিছুটা অক্সিজেন অপোনেন্ট টিমের জন্য কিন্তু নবদিগন্ত ক্লাব স্টিমার ঘাট। এইটা যদি সেভ হয়ে যায় তাহলে হয়তো পরবর্তী রাউন্ডে চলে যেতে পারে। কটা করে শট অ্যাকচুয়ালি আমি শুনিনি যে কটা করে শট নিচ্ছে।
3, টাইগার।
টাইগার, ও ভালো লাইনে ছিল কিন্তু হাতে টাচ হয়েছিল, তবে গোল কিন্তু করে দিল, গোল হয়ে গেল।
এক্ষেত্রে অনবদ্য গোলটা কমপ্লিট করে গেল কিন্তু টাইগার। সুতরাং চারটে শট থেকে এটা হয় ঘটানোর প্রচেষ্টা এটা।
গোল হবে নাকি সেভ হবে এই মুহূর্তে? বাবলু ওরাও খুব সম্ভবত শটে। ও হাতে মারলো, ও হাতে মারলো, হাতে মারলো,
সুতরাং গোলরক্ষক সত্যব্রত কিন্তু খানিকটা ভরসা দিয়েছে।
সমতায় ফিরে গেল কিন্তু, সমতায় ফিরে গেল।
কাকদ্বীপ রেইনবো ক্লাব 5টি শট থেকে 3টি গোল করে 3।
ওদিকে রয়েছে সমর্থকেরা, কিছুটা আশ্বাস, দীর্ঘশ্বাস।
সুতরাং স্টিমার ঘাট নবদ্বীপ ক্লাব অনায়াসে কোয়ার্টার ফাইনাল খেলবে। টেলার যখন মিস করে, জার্সি নাম্বার 8 জোসেফ কিক নেওয়ার জন্য তৈরি, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অয়ন।
জোসেফ এসছে শটে। অয়ন ইতিমধ্যেই দুটো ভালো ভালো সেভ করেছে এবং ওদিকে মান্নাদাও কিন্তু একটা সেভ করে ফেলেছে।
পঞ্চম শট,
জমে গেছে Tiebreaker shootout এই মুহূর্তে কিন্তু। এবং এটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু একটা করে লাইক এবং শেয়ার করে দিও ভালো ভালো সেভের পরে। অয়নদা এবং মান্নাদা তো অত্যন্ত কিন্তু ভাইটাল মুহূর্ত, সময় নিচ্ছে জোসেফ খানিকটা। ও ভালো বুদ্ধিমানের পরিচয় দিল,
এক্ষেত্রে গোল। সুতরাং 5টি করে শট থেকে উভয় দল 3টি করে গোল কমপ্লিট করে।
সমতায় কিন্তু ফিরল নবদিগন্ত।
সাডেন পদ্ধতিতে একটি করে শট, যতক্ষণ রেজাল্ট না আসবে ততক্ষণ কন্টিনিউ হবে।
হ্যাঁ ব্রো, সোহান এই মুহূর্তে কিন্তু সোহান এসছে শটে, রেইনবো ক্লাবের শট। এটা কি পঞ্চম শট নাকি ষষ্ঠ শট আমার খেয়াল নেই যদিও। ও বাইরে, ও বাইরে, বাইরে কিন্তু মিস করে গেল কিন্তু।
বাইরে গেল। সুতরাং স্টিমার ঘাট নবদিগন্তের কাছে সুযোগ রয়েছে কিন্তু।
স্টিমার ঘাট নবদিগন্ত হয়তো গোল করলে তারা হয়তো তারা কিন্তু পরবর্তী রাউন্ডে যেতে পারে কিন্তু
মাঠের মধ্যে কেন প্রবেশ করেছেন? ষষ্ঠ শট তৈরি, রাজেশ তৈরি, গোলরক্ষক অয়ন।
উইনিং শট হতে পারে। কোথা থেকে কোথায় যাচ্ছে ম্যাচ। এবং ও কি হলো এটা? সম্ভবত কিন্তু সেভ হয়ে গেল নাকি ইনসাইডে পড়েছে? কিভাবে সেভ হলো? বার পোস্টে লেগে গায়ে লেগে আবারও ড্রপকে কিন্তু বলটা ধরে নিল।
মাঠে রেফারি রয়েছে আমাদের।
এটা গোল হয়েছে কি সেভ হয়েছে?
ওয়েট ওয়েট ওয়েট, আমাদের ক্যামেরা টেকনিশিয়ান রয়েছে, আমরা যদি প্রয়োজন হয় আমরা ডিসপ্লেতে দেখে নেবো বিষয়টা।
এখনো ডিসিশন পেন্ডিং রয়েছে কিন্তু, ডিসিশন পেন্ডিং, decision pending রয়েছে।
wait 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 wait, আমাদের ডিসপ্লেটা নিয়ে আসে, একবার দেখে নিন, একবার দেখে নিন,
দেখতে হয়েছে, দেখতে দেখে যান, দেখে যান, ওপরে আসুন।
ও
ওখান থেকে রেফারি দেখে নেবে।
গোল হয়েছে কি বাইরে, এটাই কিন্তু একটা কনফিউশন।
অয়নকে মঞ্চে নিয়ে আসা হোক, মানে রেফারি সিদ্ধান্ত।
যে ডিসিশন নেবে আচরণ অপেক্ষা করুন।
তবে এই যে ড্রপটা পড়লো এটা কিন্তু মনে হচ্ছে ইনসাইড হয়েছিল।
রেফারি বলবে প্লেয়ার নিচে যান, প্লেয়ার নিচে যান, প্লিজ প্লেয়ার নিচে যান, প্লেয়ার নিচে যান, রেফারি ডিসিশন নেবে, প্লেয়ার নিচে যান, প্লেয়ার নিচে যান, প্লেয়ার নিচে যান, নিচে যান, রেফারি ডিসিশন দেবে, প্লেয়ার নিচে যান, প্লেয়ার নিচে যান,
লাস্ট ড্রপটা, লাস্ট ড্রপটা, লাস্ট ড্রপটা কিন্তু মনে হচ্ছে ভেতরে পড়েছিল। তবে কি হবে ডিসিশনটা, এটা অত্যন্ত ভাইটাল মুহূর্ত কিন্তু। এই যে লাস্ট ড্রপটা, এটা এই যে এই ড্রপটার কথা বলছি আমি, গোল হয়েছিল কি না।
রেফারি ডিসিশন দেবে।
এই মুহূর্তে কিন্তু 7 নম্বর শট, 7 নম্বর শট। এবং যে ঘটনাটা ঘটলো, এতদিন ধরে প্রায় 5 বছর হয়ে যাচ্ছে ভিডিও করছি, কিছু না হলে হয়তো 500-600 ভিডিও আমি করেছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে এরকম ঘটনা ঘটেনি।
এখনো পর্যন্ত খেলা অমীমাংসিত, সমান ইকুয়াল শুরু হচ্ছে।
তবে এই ডিসিশানটা রেফারিরা কিন্তু পুরোপুরি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন যে এটা এক চুল যদি টাচ হয় চুনের দাগে তাহলে সেটা গোল হবে না, 100% ভেতরে যেতে হবে।
সপ্তম শট জন্য তৈরি
এবং গোল, রনিদা গোল করলো, অর্থাৎ ফিফার রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী সেটা হচ্ছে পুরোপুরি তোমার ভেতরে পড়তে হবে বলটা। ভেতরে সেকেন্ড ড্রপটা পড়েছিল, আমিও বললাম যে ভেতরে পড়েছিল সেকেন্ড ড্রপটা, তবে কিন্তু হয়তো পুরোপুরি পড়েনি। বাট দর্শকরা তোমরা এটা বলতে পারো হয়তো neat and ক্লিনভাবে যে এটা গোল হয়েছিল কি হয়নি।
jersey number 71,
7 নম্বর শট নবদিগন্ত সংঘ, তবে ওটা যদি গোল হতো তাহলে কিন্তু উইনিং শট ছিল, মানে তারপরে কিন্তু চলছে আবারও, সাডেন চলছে আপাতত। অয়ন, ও ভালো Anticipation ছিল, কিন্তু তবুও গোলটা চলে এলো, কিন্তু হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল, গোল চলে এলো।
একটা shot, outstanding finish. Jersey number 4 M Rahman অনবদ্য গোলটা কমপ্লিট করে গেল। উভয় দল 7টি করে শট থেকে
সৌরভ দাসের শটে সৌরভ এবং সত্যব্রত মান্না এই মুহূর্তে গোলকিপার, গঙ্গাসাগরের গোলকিপার, অর্থাৎ এই দিকটাতেই হয়তো বাড়ি। ও গোল, গোল হয়ে গেল কিন্তু, ভালো শট, ভালো প্লেসমেন্ট।
এক্সেলেন্ট ফিনিশ। গোলরক্ষক
এই মুহূর্তে কিন্তু অভিজ্ঞ প্লেয়ার স্নেহাশিস দা এসছে শটে।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 06 স্নেহাশিস দত্ত।
অয়ন রয়, দেখা যাক পারবে কি সেভ দিতে নাকি গোল হবে।
সেভ করবার জন্য তৈরি অয়ন রয়, অষ্টম শট,
ও হো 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 হো, গোল হয়েছে কিন্তু, ভালো শট।
আউটস্ট্যান্ডিং ফিনিশ। নবম শটের দিকে নজর।
এই মুহূর্তে goalkeeper versus goalkeeper,
এক্ষেত্রে যদি রেজাল্ট ইকুয়াল থাকে দেন
Satyabrata Manna versus Ayan Roy.
এগুলোর জন্য তৈরি অয়ন,
কি হবে শেষ মুহূর্তে, কোন গোলকিপার করবে সেভ? এবং গোল, গোল, ভালো শট অয়নদা, ভালো শট।
অনবদ্য ফিনিশ। সুতরাং নবম শট থেকে গোল কমপ্লিট করে কাকদ্বীপ রেইনবো ক্লাব 6,
বলছে আমি আছি এখনো তিন কাঠির নিচে। শট, গোলকিপার নেবে শেষ শট।
স্টিমার ঘাট নবদিগন্ত সংঘ দলের শেষ
গোলকিপার ভার্সেস গোলকিপার, এই মুহূর্তে নাটক নাটক নাটক, এই ধরনের নাটক সত্যি অনেক কম দেখা যায়। ভিডিওটা যদি এই নাটকীয় মুহূর্তগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। শেষ শট যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে, আর যদি গোল করে তাহলে হয়তো টস হবে। সত্যব্রত ভার্সেস অয়ন রয়। সত্যদা পারবে কি গোল করতে, নাকি অয়ন দা সেভ দেবে একটা? এবং সেভ, সেভ, সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। শেষ শটে অয়ন রয়ের বাজিমাত। Ayan Roy, what a fantastic save! তিন তিনটে সেভ, তিন তিনটে সেভ কিন্তু করলো।